একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে টিআইবির প্রাথমিক প্রতিবেদনকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। নির্বাচনে ইসি এবং প্রশাসনের ভূমিকা নিয়ে টিআইবির মন্তব্যকে অসৌজন্যমূলক বলে জানিয়েছেন সিইসি। সোমা ইসলামের রিপোর্ট।
মঙ্গলবার একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ষোলো দিন পর নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে টিআইবি। দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে দৈব চয়নের মাধ্যমে পঞ্চাশটি আসনের গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, বিরাশি শতাংশ জাল ভোট সহ ছেষট্টি শতাংশ আসনে ভোটের আগের রাতে ব্যালটে সিল মারা হয়েছে। বেলা চারটায় ইসির নবনিযুক্ত কর্মচারীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানে যোগদান শেষে সিইসি টিআইবির সেই প্রতিবেদনকে পুরোপুরি ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করলেও ভিত্তিহীন প্রতিবেদনের কারণে টিআইবির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলেও জানিয়েছেন তিনি।
পুরোপুরি প্রত্যাখ্যান করি, এগুলো ঠিক রিপোর্ট না।
স্যার, কেন আপনি এটাকে প্রত্যাখ্যান করছেন? এই রিপোর্টের ভিত্তিটাকে কেন মনে হচ্ছে এটা ভিত্তিহীন?
আমাদের
স্যার,
কারণ আমি আপনাদের কাছ থেকে যে নির্বাচনের দিনে যে তথ্যপত্র পেয়েছি, পত্রপত্রিকায় যে তথ্যপত্র পেয়েছি, তাতে এরকম কোনো রকমের কোনো অভিযোগ পাইনি। কোনো জায়গায় কেউ এরকম অভিযোগ করেনি, আপনারা কখনো দেখান নেই যে এখানে এই এই ধরনের, তারা যখন বলেছে সে ধরনের নির্বাচনের কোনো অনিয়ম হয়েছে।
নির্বাচনে ইসি এবং প্রশাসনের ভূমিকাকে লজ্জাকর বলে টিআইবি যে মন্তব্য করেছে তারও উত্তর দেন সিইসি।
এগুলো অসৌজন্য, অসৌজন্যমূলক কথা, অসৌজন্যমূলক লজ্জাকর বিষয়। এ কথাগুলো টিএবের বলা ঠিক হয়নি। ঘর বিষয়, এ কথাগুলো টিএবের বলা ঠিক হয়নি।
অপরদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠানে আইনি বাধা উঠে যাওয়ার ফলে উপজেলা নির্বাচনের মাঝেই এই নির্বাচনের প্রস্তুতি নেয়ার কথা জানিয়েছেন সিইসি।
বসতে হবে কমিশনের সাথে, তাড়াতাড়ি করে ফেলবো
স্যার, উপজেলার মাঝখানেই হয়ে যাবে এটা
আশা আশা করি। হিসাব করে একটু দেখতে হবে মানে কোথায় সেট হয়ে করতে পারি।
টিআইবির এই রিপোর্ট আমলে নেওয়া হবে না বলেও জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. Soma Islam, Channel I, Dhaka.